আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, তিন দিন হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে নেই। কেউ জানে না নবীজি কোথায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত তরবারি হাতে ঘোষণা দিলেন, যদি নবীজির কোনো কিছু হয় তবে আমি ওমর বলছি, মক্কার একটি মুনাফিককেও আস্ত শরীরে থাকতে দেব না, আর মক্কার একটি মুনাফিককেও আস্ত রাখব না। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, থামো ভাই, চলো নবীজির তালাশ করি। আবু বকরের কথা শোনা মাত্রই ওমর আবু বকরকে অনুসরণ করলেন। দুইজনে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মরুভূমি পেরিয়ে পাহাড়ের এলাকাতে আসলেন, হাঁটতে থাকলেন। দিন গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, তপ্ত মরুভূমির বুকে দুজন হাঁটছেন আর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজছেন। কষ্ট, ক্লান্তি, তৃষ্ণা কোনো কিছুই যেন তাদের দমাতে পারছে না। একটু দূরেই দেখলেন এক রাখাল দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছ? উত্তরে রাখাল বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি না এবং আপনাদেরকেও চিনি না। তবে ওই পাহাড়ের উপরে একজন লোক কয়েকদিন থেকে অনবরত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর বুঝতে বাকি ছিল না ওই লোক আর কেউ না, দয়ার নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় অনবরত অশ্রু ঝরাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে জিজ্ঞাসা করল, তুমি আমাদের সেখানে নিয়ে চলো। রাখাল ছেলেটি বলল, দয়া করে আপনারা তাড়াতাড়ি আসুন, কারণ ওনার সাথে সাথে আমার সব উট ভেড়াগুলো কাঁদছে, আর আমার এক হাজার ভেড়ার পাল ও একশত উটের পাল গত কয়েকদিন ধরে খাবার দাবার বন্ধ করে দিয়েছে, আর ওই লোকটির সাথে অনবরতই কেঁদে চলছে। আপনারা দয়া করে ওনাকে নিয়ে যান, না হলে আমার সকল উট ভেড়াগুলো কাঁদতে কাঁদতে মরে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে গিয়ে দেখলেন দয়ার নবীজি সেজদারত অবস্থায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন।
নবীজির কষ্টে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর। আপনি বলেছিলেন পৃথিবীর সব মানুষের নেক আমল এক পাল্লায় রাখলে আর আবু বকরের নেক আমল এক পাল্লায় রাখলে আবু বকরের নেকির পাল্লাই ভারী হবে। আমি সেই আবু বকর বলছি, ইসলাম গ্রহণ করার পর থেকে যত আমল করেছি সব আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি দয়া করে মাথা উঠান। নবীজি মাথা উঠায় না। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর, অতি নগণ্য মানুষ, যে আপনার মাথা নিতে গিয়ে নিজের মাথায় দিয়ে দিয়েছি। আমি ওয়াদা করছি আপনার উম্মতের জন্য আমার সব নেক আমল দিয়ে দিলাম, দয়া করে আপনি মাথা উঠান। নবীজি এবারও মাথা উঠালেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, কাজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র শান্ত করতে পারেন তার নয়নের মণি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা দুজনে মদিনার দিকে ছুটলেন। পথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরুভূমিতে খুঁজতে বের হয়েছেন। হজরত আবু বকর ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সামনে গিয়ে কোনো লাভ নেই, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পেয়েছি। তাকে শান্ত করার জন্য তোমার স্ত্রী ফাতেমাকে প্রয়োজন। এবার তিনজনে ফাতেমার বাড়ির সামনে আসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে আসে। স্বামীর চেহারা দেখে বললেন, আপনাকে এমন বিমর্ষ দেখাচ্ছে কেন? তবে কি মক্কার মুনাফিকরা আমার আব্বাজানের কোনো ক্ষতি করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তাড়াতাড়ি চলো। নবীজি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে গত তিন দিন থেকে তপ্ত মরুভূমির বুকে কেঁদেই যাচ্ছেন। কোনো খাবার দাবার পানি কিছুই খাচ্ছেন না, মাথা উঠাচ্ছেন না। ফাতেমা দৌড়ে গেলেন, নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান, আপনি সফরে যাবার আগে এবং সফর থেকে ফিরে এসে আপনি আমাকে দেখতেন, কিন্তু এবারের সফর থেকে এসে আপনি আমার সাথে কথাও বললেন না, দেখাও করলেন না। আজ তিন দিন হলো আপনার কোনো খোঁজ খবর নেই। আপনি কি তাহলে আমাকে ভুলে গেছেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত আবেগপ্রবণ প্রশ্নের উত্তরেও আল্লাহর রাসূল মাথা উঠালেন না, কোনো প্রশ্নের জবাবও দিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি ফাতেমার সমস্ত নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম, এবার তো আপনি মাথা উঠান। নবীজি এবারও মাথা উঠালেন না।
নবীজির দুই পাশে বসা আল্লাহ রাসূলের আদরের দুই নাতিন হাসান এবং হুসাইন দাঁড়িয়ে। দোয়ার এক পর্যায়ে তারাও বলে উঠল, নানা যান উঠেন ওঠেন। নবীজি মাথা উঠায় না। হঠাৎ মুখ থেকে ফাতেমার বের হয়ে গেল, হে আব্বাজান, আপনি উঠেন, আমি আপনার উম্মতের জন্য আমার এই হাসান এবং হোসেনকে কুরবানি করে দিলাম। এই কথা বলা মাত্রই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন আর বললেন, হে ফাতেমা, তুমি এ কেমন দোয়া করলে? তোমার দোয়া করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিয়েছেন এবং আমার উম্মতকে মুসিবত থেকে রক্ষা করে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুই চোখ থেকে পানি ঝরতে থাকলো, কারণ তিনি সেই দিনই জানতেন এই উম্মতের হাতেই তার কলিজার টুকরো দুই নাতিন হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হবে। তিনি জানতেন এই উম্মতের হাতেই তার দুই নাতিন শহীদ হবে। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় সাহাবীদের রক্ত ঝরানোর সেই দিন আজ আপনার আমার কাছে কত শান্তিপূর্ণভাবে এসে পৌঁছেছে। আসুন আল্লাহর হুকুমগুলো নবীর তরিকায় পালন করার চেষ্টা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি করি। প্রিয় দর্শক, দিনের মধ্যে ফিতনা সৃষ্টি না করি। আলেম ওলামাদের বিতর্কিত বক্তব্য অনলাইন মিডিয়াতে আমরা ছড়িয়ে দিয়ে এই পবিত্র দিনকে আমরা কুলুষিত না করি। মানুষ হত্যার থেকেও দুই মুসলমানের মাঝে বিভেদ সৃষ্টিকারী ফিতনা ছড়িয়ে দেওয়া আরও জঘন্যতম অপরাধ। আসুন হাতে হাত মিলিয়ে প্রতিজ্ঞা করি যে দিনের খাতিরে প্রত্যেক মুসলমানকে ভালোবাসব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি পড়বে তার যতই গুনাহ থাকুক না কেন তাকে কাছে টেনে নিব। আল্লাহর রাসূল জেনে শুনেও মুনাফিকদের সাথে মুসাফা করেছেন, ভালো ব্যবহার করেছেন, তাদেরকে ভালোবেসেছেন, কারণ তারা মৌখিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দিয়েছে। হে আল্লাহ, আপনি এই জাতিকে যাবতীয় ফিতনার হাত থেকে রক্ষা করুন। সকল মুসলিমকে এক হওয়ার তৌফিক দান করুন। মুসলমানদের মধ্যে কোনো উপজাতি থাকতে পারে না, মুসলমানদের মাঝে কোনো বিভক্তি থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত তিন নাম্বার আয়াতে বলেছেন, হে মুসলমানরা, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো এবং কখনো পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের উপর আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।
তো দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।